সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সরকারি শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের পদ সংখ্যা বাড়ছে জুন দুই হাজার পর্যন্ত শূন্য পদের হিসেব ধরে পদের সংখ্যা বাড়ানো হচ্ছে বলে জানা গেছে এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ দা ডেলি ক্যাম্পাসকে বলেন আমরা মে হাজার পর্যন্ত শূন্য পদের হিসেব ধরে নিয়োগ দিতে চেয়েছিলাম তবে ফল ফলপ্রকাশে বিলম্ব হওয়ায় জুন দুই পর্যন্ত পদের সংখ্যা হিসেব করা হচ্ছে ফলে পদের সংখ্যা বাড়বে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে নতুন করে তিনশো থেকে চারশো পদ বাড়ছে এটি প্রায় চূড়ান্ত ফল প্রকাশে আরও দেরি হলে পদের সংখ্যা আরও বাড়তে পারে বিষয়টি নির্ভর করছে কতদিনের মধ্যে ফল প্রকাশ হবে সেটির উপর জানা গেছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সরকারি শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের ফল প্রকাশ নিয়ে দুই ধরনের জটিলতা তৈরি হয়েছে এ বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মতামত চাওয়া হয়েছে মতামত পাওয়ার পর এ ধাপের চূড়ান্ত ফল প্রকাশ করা হবে এ বিষয়ে প্রাথমিকের সচিব ফরিদ আহমদ বলেন তৃতীয় ধাপের পরীক্ষা নিয়ে প্রশ্নফাঁসের অভিযোগ উঠেছে বিষয়টি আমরা তদন্ত করেছি তদন্ত কমিটিতে সিআইডি ডিবির প্রতিনিধিরা ছিলেন তবে তারা প্রশ্নফাঁসের কোনো প্রমাণ পাননি আমরা বিষয়টি লিখিতভাবে জানিয়েছি তবে এখনও কোনো মতামত পাওয়া যায়নি এটি না পাওয়া পর্যন্ত ফল প্রকাশ করা যাবে না প্রাথমিকের সচিব আরও বলেন দ্বিতীয় তৃতীয় ধাপের ফল আমাদের বিধিমালা অনুযায়ী প্রকাশ করা হবে নাকি কোটার নতুন প্রজ্ঞাপন অনুসরণ করা হবে সে বিষয়ে মতামত চাওয়া হয়েছে এ মতামত না পাওয়া পর্যন্ত তৃতীয় ধাপের চূড়ান্ত ফল প্রকাশ করা সম্ভব হবে না জানা গেছে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের একুশটি জেলার পরীক্ষা হয়েছে লিখিত পরীক্ষার সংশোধিত ফল গত বাইশে এপ্রিল প্রকাশিত হয় এতে ছেচল্লিশ হাজার একশো জন প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হন আর এই পরীক্ষা উনত্রিশে মার্চ শুক্রবার সকাল দশটা থেকে বেলা এগারোটা পর্যন্ত জেলা পর্যায়ে পরীক্ষা অনুষ্ঠিত হয় দুই সালের চোদ্দই জুন এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় গত উনত্রিশে মার্চ এই দুই বিভাগের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সরকারি শিক্ষক পদের তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের লিখিত এমসিকিউ পরীক্ষার ফল গত একুশে এপ্রিল প্রকাশ করা হয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সরকারি শিক্ষক নিয়োগ পরীক্ষার তৃতীয় ধাপের তিনটি পার্বত্য জেলা ছাড়া ঢাকা ও চট্টগ্রাম বিভাগের একুশটি জেলা লিখিত পরীক্ষার সংশোধিত ফল পরের দিন প্রকাশ করা হয়